যে কিছুই বুঝে না। আর গুরু দিল মামাকে, শিষ্য দিল আমাকে। এখন আমি শিষ্যের ভূমিকা করব, মামা করবে গুরুর ভূমিকা। তো আমি কিছুই বুঝি না এখানে, যেহেতু আমি শিষ্য। প্রথমেই উঠে গুরু আমাকে প্রশ্ন করে বসলো। আসলে বাবা আমাকে যে প্রশ্ন করলো, আমি তো শিশু, শিশু মানুষ কি কিছু বুঝে? একটা বাচ্চা, বাচ্চাকে যদি কিছু প্রশ্ন করেন সে কি কখনো বুঝবে? তারপরে যাক, আমার গুরু আমাকে প্রশ্ন করেছে, আমি জবাব দেওয়ার চেষ্টা করব। তো আপনারা একটু আনন্দ দিবেন মাঝে মাঝে, নয়তো আর গান হয় না। তো যাই হোক, আমাকে প্রশ্ন করলো কি, আপনি কিসের উপর দাঁড়িয়ে গান করছেন? তো বাবা আমি বলবো, আমার জ্ঞানে যতটুকু আসে আমি সেটুকুই বলবো। আমি এখন দমের উপর দাঁড়িয়ে গান করতেছি, কারণ আমার যদি এই দম না থাকতো আমি কিন্তু এই গান করতে পারতাম না। আর একটা প্রশ্ন করলো, এখন কি জোয়ার নাকি ভাটা? বাবা যখন যৌবন থাকে তখন কিন্তু জোয়ার হয়, আর যখন বৃদ্ধ হয়ে যায়, বয়স্ক হয়ে যায়, তখন হবে ভাটা। যেহেতু এখন আমার যৌবন আছে, এখন জোয়ার। তো আমি চেষ্টা করলাম ছোট করে সংক্ষেপে উত্তর দেওয়ার। তো আমারও তো গুরুর কাছে কিছু জানার থাকে আছে, তাই না? তো তো গুরু বলল কি, যে যার গুরু নেই সে নাকি তার গুরু নাকি শয়তান। আচ্ছা বাবা,
ভালো হয়েছে প্রশ্ন।
ঠিক আছে না?
হ্যাঁ, বেটা সুন্দর হয়েছে প্রশ্ন।
যার পীর নেই তার পীর নাকি শয়তান। তো আসলে বাবা আমি তো জানি না, এই যে পীর ধরা, এটা কি কোনো কোরআনে আছে লেখা? কোথায় আছে লেখা সেটা একটু আমার জানার বাসনা, আমাকে একটু সেটা বুঝিয়ে বলবেন। আসলে এই যে পীর ধরাটা, এটা কি কোরআনে লেখা আছে নাকি, কোন জায়গায় লেখা আছে? এবং পীর কি শুধু স্বামী ধরবে নাকি স্ত্রীকেও ধরতে হবে? তো যাই হোক, আমি একটি গান গাচ্ছি। গানটা একটু আপনারা এখানে অনেক জ্ঞানী মানুষ আছেন, সবাই একটু গানটি লক্ষ্য করে শুনবেন। আমার গানের মাঝে অনেক কথা আছে।